বন্ধুরা, এই সে মন্দির যে মন্দিরের কালকে তোমরা একটা ভিডিও দিছিলাম, তো একসঙ্গে ভিডিও দিছি না, বা তোমরা তো কইলাম ভিডিওটা অনেক বড় হয়ে যাব, তার কারণে কালকে দিছি পার্ট ওয়ান, আজকে দিতেছি পার্ট টু। তো এটা হইলো তিরুপতি মন্দির। তো এর আগে আমি কোনোদিন গেছি না, কিন্তু বিভিন্ন ব্লগে দেখছি, তোমরা এসে ভিডিওতেও কইলাম। কিন্তু আজকে হঠাৎ করে তোমরা দাদা ভাইয়া আমারে কইতেছে চলো এক জায়গায় যামো। তাই আমি ভাবলাম কই যাইব, সম্ভবত এমনি আশেপাশে কোনোখানে যাইব। তো দুপুর একটার সময় বাইরে গেল আমারে লই আসিরা। তো যাইয়া তো দেখলাম আমারে কই নিয়ে আইলো তিরুপতি মন্দিরে। মানে আমি কোনোদিন ভাবতেও পারছি না, আমি শুধু মানে মোবাইলে দেখছি, কিন্তু আমি কোনোদিন ভাবতে পারছি না যে আমি তিরুপতি মন্দিরে যাবো বা তিরুপতি মন্দিরে আমি দেখবো। তো যাই হোক বন্ধুরা, মানে মন্দিরটা এত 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 সুন্দর, মানে কি কইতাম, মানে নিজের চোখে যদি না দেখতাম বিশ্বাসই করতে পারতাম না, এত সুন্দর মন্দির। মানে মন্দিরের চূড়ার থেকে বিভিন্ন মানে ঠাকুরের মূর্তি দিয়ে সেটা মন্দিরটা বানাইছে। তোমরা অনেকেই দেখছো, আমি তো মানে কি ক্যামেরার মধ্যে তোমরা আমি ঠিকভাবে দেখাইতেও পারতাছি না, মানে ক্যামেরার মধ্যে আইতেছে না, মানে কি কইতাম, মানে খুবই সুন্দর পিলারের যে কাজগুলি খুবই সুন্দর। মানে আমি কি কইতাম, মানে এখান থেকে আমার তো আইবারও ইচ্ছা করতেছিল না, এত সুন্দর। তো তোমরা যারা যারা মানে গেছো না, অবশ্যই তোমরা তিরুপতি মন্দিরটা দেখাইও। আমার মনে হয় আমি তো মানে কোন ত্রিপুরার মধ্যে কোনো জায়গাত মানে কোনো মন্দিরে আমি গেছি না এখনো, জানি না ত্রিপুরেশ্বরী কো কসবা বাড়ি কো, আমি কোনো জায়গাতে গেছি না আজ পর্যন্ত, কোনো ঘোরাঘুরি করছি না। তো আমার কাছে মনে হইতাছে যে এটা সম্ভবত ত্রিপুরার মধ্যে সবচেয়ে সুন্দর একটা মন্দির, মানে খুব সুন্দর। মানে আমি মোবাইলে যতটুকু দেখলাম তার থেকে মানে যখন আমি কাছে যাই আর সামনে যাই আমি নিজের চোখে দেখছি তখনই বুঝছি মানে মন্দিরটা এত সুন্দর। মানে তোমরা যদি নিজের চোখে না দেখো তোমরা বিশ্বাস করতে পারতে না, তোমরা আমি তো কইলাম মানে খুব সুন্দর মন্দির। আর আরেকটা বিষয় হলো কি, মানে এখানে মানে এত রৌদ্র আসিল, মানে রৌদ্রের মধ্যে আমরা গেছি, ছাতাও নিছি না। আর এখানে জানতাম না যে বসার কোনো জায়গা নাই, কিন্তু এত সুন্দর একটা মন্দির, কত দর্শনার্থী আইতাছে এখানে মন্দির দেখার লাইগা। মানে কি কইতাম, মানে এখানে একটা বসার মতো একটা কোনো জায়গা নাই, মানে মানে কোনো একটা ছায়া নাই যে একটু বইবা, মানে কি কইতাম, এত রৌদ্র। তো যার কারণে আমরা বেশি সময় এখানে থাকতে পারছি না। তো এখানে এটা বালাজি মন্দিরও কয়, আমি দেখলাম, আমি প্রথম ভাবছি তিরুপতি মন্দির, তিরুপতি মন্দিরই, কিন্তু তার নাম মানে বালাজি মন্দির, আরো অনেক অনেক নামে মানে অনেকেই কয়। তো যাই হোক, আমি যেটা জানি তোমরা কইলাম, এমন আছে তোমরা আমার থেকে আর একটু ভালো জানতে পারো। তো অবশ্যই তোমরা কি মানে মন্দিরটার কে কে গেছো, তোমরা কে কে গেছো বা আমি যে ঠাকুরটি দেখাইতেছি, আমি অনেক ঠাকুর চিনছি, যেমন ব্রহ্মা আর বিষ্ণু এটি আমি চিনি, আর বিভিন্ন অনেক ঠাকুর আছে যারা আমি চিনি না, তারা ঠাকুরের নাম কি। তো তোমরা আমার ভিডিওটা যে যে দেখবা, তোমরা ঠাকুরের নাম যদি জানো তোমরা অবশ্যই জানাইও। আর সবচেয়ে দুঃখের ব্যাপার হইলো কি, মানে এখানে আমি ঠাকুরের লেগা মানে সবাই দেখছি হাইতে মোম ধূপকাঠি নিয়ে আইছে, আইসেরা ঠাকুর রে মানে জ্বালাই দিতেছে, কিন্তু আমি তো আর জানি না যে এখানের মধ্যে মানে ঠাকুর আছে বা এমন জায়গা যাইমু। তো হঠাৎ করে তোমরা দাদা ভাইয়ের প্ল্যান লইয়া গেল, তো তোমরা দাদা ভাই এখানে প্রণামী দিল, বাস আর কিছু করার নাই। তো আমার খুব ইচ্ছা ছিল যে স্বামী যদি ঠাকুর একটু ভিতরে যেয়ে প্রণাম করতে পারতাম বা একটা মোম ধূপকাঠি জ্বালাইতে পারতাম, কিন্তু কি করার, কিছু করার নাই, কারণ আমি স্নানও করছি না, হঠাৎ করে প্ল্যান তো গেলাম গা। তো আশা আছে আরেকদিন যামু, মানে স্নান টান কইরা একদম ভালোভাবে যামু, যাই আর মোম ধূপকাঠি জ্বালামু, ভিতরে ঢুকে ঠাকুরের প্রণাম করুম। আর ঠাকুর আমি দেখতে পারছি না, ঠাকুরের দরজা বন্ধ, এটা সকালবেলা আর বিকালবেলায় খোলা হয়। ভিতরে কি ঠাকুর আছে এটাও আমি দেখতে পারছি না। তো যাই হোক, আর তোমার দাদা ভাই কইতেছে রৌদ্র আমার মাথা ঘুরাইতেছে, চলো জায়গা জায়গা, কিন্তু বন্ধুরা কিতা কইতাম মানে আমার আইবার আর ইচ্ছা করতেছে না, আমার মনে হইতেছে আরেকটু থাকি আরেকটু থাকি, কিন্তু কি করুম, আমারও প্রচণ্ড মানে মানে রৌদ্র লাগতেছে। দেখো মানে কোনো গাছ নাই, বসার কোনো জায়গা নাই যে একটু বসবা, মানে একটু ছায়ার মধ্যে বসবা। তো আমার তো আইবার ইচ্ছা করতেছে না, তো আমি একটু দূরে যাইলাম, দূরে যাই আমি দেখতাছি যে উপরে চূড়ার থেকে তোমরার সঙ্গে তুম একটু মানে দেখার লেগে একটু কষ্ট করে হলেও আমি একটু নি তোমরা দেখাইতে পারি। তো আমি একটু দূরে গেছি, যাই উপরে চূড়ার থেকে আমি ভিডিওটা করছি। তো তোমরা কতটুক দেখতে পারতেছো, বুঝতে পারতেছো শিওর আমি জানতাম না, তোমরা যারা মানে বুঝতে পারতেছো তোমরা অবশ্যই প্লিজ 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 আমার একটু কমেন্টে জানাইও, কারণ এর আগে আমি কোনোদিন এই মন্দিরে গেছি না। আর যারা ড্রোন মানে ক্যামেরা আছে তারার লেগা এটা ভিডিও করা অনেকটাই মানে মানে সুবিধা হইব আর ভালো হইব, আর তোমরাও দেখতে পারবা বালা, কারণ নিচের থেকে ক্যামেরার মধ্যে মানে এতটি আয়ে না। তো আমি যতটুকু দেখলাম, আর দাঁড়াইয়া মানে ভিডিও করার মতো এমন পরিস্থিতি আসিল না, এত রৌদ্র, মানে আমার তো মানে ঘাম বাইরে গেছে। তো এখানে আরেকজন দেবীরে দেখলাম, তাই দেবীর নাম কি তাও আমি জানি না। তো যাই হোক, তোমরা যদি জানো অবশ্যই আমার কমেন্টে জানাও। আর আমি ভিডিও বেশি করতে পারছি না, কারণ আমার মোবাইলও চার্জ ছিল না, তো যার কারণে এই পরিস্থিতি হইলো। তো আগে যদি জানতাম মোবাইল তো আমি চার্জ বাড়িতে কইরেই নিলাম। তো তোমরা দাদা ভাই দিকে রেডি বাইরে যাওয়ানোর লেগা, কিন্তু আমার তো ইচ্ছা করতেছে না, আমার তো শুধু ঘুরা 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 শুধু দেখতে ইচ্ছা করে। তো লাস্ট পর্যন্ত বেচারা আর কি করবো, মাটিত বইয়ে গেছে গা। আর আমারে কইতেছে আমি আর পারতাছি না, এত গরম। তো জল তেষ্টাও পাইছে, জলও নাই। তো পাশে দোকান আসিল একটু দূরে, তো দোকানে গেছে, যাই গেছে পরে তাই না কইতেছে জল না, এটা জলের গাড়ি আইবো একটু পরে। তো জলও নাই, কি অবস্থা হইব মানে এবার বুঝো। তো আমি আবার শুরু করলাম ভিডিও করা। তো শেষ পর্যন্ত তোমরা দাদা ভাই আমি আর পারতাম না, চলো। তো আমরা একটু বাইরে গেছি এখন বাড়ির উদ্দেশ্যে। তো রাস্তার থেকে কিনলাম নিম্বু পানি আর মাজা, কিনা খাইলাম, খাইয়া বাইরে গেলাম। তো বন্ধুরা, তোমরা কাছে কেমন লাগছে ভিডিওটা তোমরা অবশ্যই কমেন্টে জানাইও। আর জানি আমার ভিডিও তোমরা কাছে তেমন বেশি ভালো লাগে না, আমি সবসময় তোমরা রেগুলার ভিডিও দিতেও পারি না, আর অনেক কিছু। যাই হোক, তো তোমরার কাছে কেমন লাগছে ভিডিওটা তোমরা অবশ্যই একটু কমেন্টে জানাইও, জানাইলে আমার খুব উপকার হইব। কারণ তোমরা কাছে যদি ভালো না লাগে, কেমন ভিডিও তোমরা কাছে ভালো লাগে তোমরা যদি আমার কমেন্টে জানাও তাহলে আমিও জানতে পারবো। তো বন্ধুরা, টাটা।